Hello viewers, welcome to my cooking channel. আজকে দ্বিতীয় রোজা চলে গেল, দেখতে দেখতে সব রোজাই চলে যাবে, কিন্তু রোজার সময় খুব বেশি ইফতারির সময় পানীয় জাতীয় খাবার খেতে হয় আমাদের, কারণ আমরা সারাদিন না খেয়ে থাকি, পানিটা আমাদের খাওয়া হয় না, তাই পানি খুব বেশি খাওয়া হয়। সেই জন্য আমি আপনাদের জন্য দই চিড়ার লাচ্ছি নিয়ে এসেছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য সহজ হবে দেখতে। যখনই আমি কোনো নতুন রান্না দিব আপনারা সেটা সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন কিভাবে আমি দই চিড়ার লাচ্ছি করি আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চার ভাগের এক কাপ চিড়া নিয়েছি, সাদা চিড়া। লাল চিড়াও আছে এক ধরনের, সেই লাল চিড়াটা না, সাদা চিড়া দিয়েই করতে হবে। সাদা চিড়াটা খুব সফট হয়, সেই জন্য এটা দিয়ে লাচ্ছি করতে খুব ভালো। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। ভিজানো হয়ে গেছে, আমি পানিটা ফেলে দিয়ে চিড়াটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। চার ভাগের এক কাপ মিষ্টি দই নিয়েছি, দু টেবিল চামচ চিনি নিয়েছি, দু টেবিল চামচের মতো লেবুর রস নিয়েছি, দেড় গ্লাসের মতো পানি দিলাম, ঠান্ডা পানি, আপনারা চাইলে বরফ দিতে পারেন। আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি, একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। খুব মজা এই লাচ্ছিটা, আমার কাছে খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা চাইলে লেবুর পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারবেন। হয়ে গেছে আমার লাচ্ছি, দই চিড়ার লাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। ইফতারির সময় খেতে আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আপনারা পরিবারের সবাইকে নিয়ে এই দই চিড়ার লাচ্ছিটা খাবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।